আলাইকুম। তো আসলে এই ঝুড়িগুলো দেখেন অনেক, মানে এই ঝুড়িগুলো কবুতর কিছুদিন আগে বিক্রি করার পরে এই ঝুড়িগুলো কোনো কবুতর নেই, এই এক তিনটা ঝুড়িতে কোনো কবুতরই নেই। আমি আজকে মানে বিক্রি করতে করতে আর নেই, আর এই পাশে ঝুড়িতে পড়েই গেছে। আর আজকে হঠাৎ করে দেখলাম কি আমার এই যে কোনা ঝুড়িতে, এই কোনা ঝুড়িতে কবুতর আসছে কোত্থেকে জানি, কোত্থেকে, মানে হয়তো আমার হারাই যাওয়া কবুতর বা বিক্রি করে দেওয়া কবুতর। কিন্তু আসলে কথা কি জানেন, এই যে ঘরের যে কবুতরগুলো থাকে এগুলো কিন্তু কখনো বাইরে আসে না, আর বাইরের কবুতর কখনো ঘরে যায় না। হ্যাঁ, মানে যাদের এড়া থাকা অভ্যেস তারা কখনোই এখানে আসে না। এসে দেখছি এখানে এসে কুটো নিচ্ছে। তো আমার ঝুড়িতে যে কবুতরগুলো আছে সবই দেখছি ঠিকই আছে, কিন্তু এখানে একজোড়া নতুন কবুতর আসছে। এখন ঘরের কবুতর তো এখানে আসার কোনো কথাই নেই। তো তারপর আজকে অনেকদিন পরে ঘরে উঠবো। তো আজকে এক ভাইয়ারে এক জোড়া বাচ্চা দেওয়ার কথা আছে, এই যে চলে গেল, এই যে চলে যাচ্ছে দেখেন। এরা ঠিক আছে, বাট এই ঝুড়িতে কোত্থেকে জানি কবুতর আসছে। ঘরে আসার সাথে সাথে চলে যায় সব। দেখেন এখানে বাচ্চা রয়েছে, কবুতর সব ঘরে মোটামুটি। এখানে দেখছি তো মাশাআল্লাহ, দেখেন এক জোড়া বাচ্চা উঠেছে এখানে। বাচ্চার খাওয়াইছে দেখেন কত সুন্দর করে, কতটুক চালাক। এখানে ডিম আছে, এটা একটা নর কবুতর, সে ডিম আছে। এইখানেও মানে ডিম আছে দুইটা। এইখানে দেখেন এক সেট বাচ্চা উঠছে, এইখানে বাচ্চা আছে। চোখ দেখেন অনেক লাল কিন্তু সব কবুতরের। তারপরে আর কোথায় কি, এখানে দেখেন বাচ্চা আছে, চলে যাচ্ছে। বাচ্চাগুলো দেখেন কত সুন্দর। এখানে ডিম আছে, এখানে বাচ্চা না কি বাচ্চা, এখানে এখানে ডিম প্লাস বাচ্চা আছে এখানে, এখানে ডিম, এইখানে ডিম মনে হয়। এইখানে বাচ্চা রয়েছে, বাচ্চা দুটো বড় হয়ে গেছে বেশ।